গাইজ, এটুকু পারো ফেসবুকে লাইভ টাইপ দিবা। আমার শ্রদ্ধেয় বড় ভাই এবং আনোয়ার ভাই, তার উদ্যোগে এই খেলাটা চালু হয়েছে। তো আমরা চাই যে এরকম টুর্নামেন্ট প্রতি বছরই হোক।
তালি দাও, তালি দাও,
আর আম্পায়ার হয়তো বা ভুল টুল করলে করতে পারে, কিংবা ইয়ে ইয়ে করতে পারে, দুই আম্পায়ারের সামঞ্জস্যে ওটা একটা ডিসিশনে চলে আসবে।
সবার প্রথম অনেক ধন্যবাদ যে এরকম দেগুতে এরকম একটা সুন্দর একটা টুর্নামেন্ট করার জন্য।
একটু জোরে বলেন, লাউডলি।
গত বছরও মনে হয় এরকম একটা টুর্নামেন্ট হয়েছিল, বাট এবার আরো বড় পরিসরে বাইরে করার জন্য এটা আপনাকে অনেক ধন্যবাদ। এবং সাবির ভাই যেটা বললো যে আমরা আশা করব যে এটা যেন কন্টিনিউ চলতে থাকে, কারণ দেগুতে ওরকম খেলাধুলা হয় না। এই একটা একটা ডিসিশন হলে আপনারা দুজন যদি কথা বলে একটা ডিসিশন নিতেন ভালো হইতো, মানে হুটহাট একটা ডিসিশন দিলেন। তো এটা আমি রিকোয়েস্ট করবো যে আম্পায়ারিংটা যেন খুব সুন্দরভাবে হয়, এটা আমার কাছে রিকোয়েস্ট। আর হ্যাঁ, আমিও বিপক্ষ টিম, তারাও যেন খুব সুন্দরভাবে, আর আমরাও চেষ্টা করবো যে আমাদের দিক থেকে সুন্দরভাবে খেলাটা শেষ করা।
দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি,
এই কথাই পাশের দুই ভাই যা বললো আর কি, যে এটা তো আসলে অনেকটা পুনর্মিলনের মতো। আমরা আমরা সবাই এখানে প্রবাসে আসলে আমরা আমরাই তো, আমরা এক একজন বাংলাদেশ।
একটু জোরে বলেন ভাই।
আমরা এমন কিছু করব না যে আমাদের দেখে অন্যান্য দেশি অথবা কোরিয়ানরা মনে করে যে আসলে আমরা জাতিগতভাবে খারাপ। আমরা একে অপরের সাথে সুন্দর আচরণ করব, ভালোভাবে খেলবো। আর যদি আল্লাহ যদি থাকি, এরকম খেলা প্রতি বছরই হবে ইনশাল্লাহ, আপনাদেরকে সাথে নিয়েই। এই বছর শুধু টেগুর মধ্যে হয়েছে, আগামীতে আমি চেষ্টা করবো সমগ্র।